টিয়া ঘ, number zero five zero nine zero five, yes and correct. আমরা দুই অংশের নাম্বার মিলিয়ে দেখব দুই অংশের নাম্বার একই রকম রয়েছে কিনা। একটু লক্ষ্য রাখুন স্ক্রিন পর্দায়, একটু ইশারা করবেন যে দুই অংশের নাম্বার মিলেছে কিনা। একটু বলবেন দুই অংশের নাম্বার মিলেছে? মিলেছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
লিওন।
লিওন। কি করেন আপনি?
আমি আপনার জজ করে একটা কম্পিউটার দোকানে চাকরি করি।
আচ্ছা, বাসা কোথায়?
বোরদা,
বোর্দা। দেশের বাসা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। বিয়ে করেছেন?
জি।
ভাবি কি এখানে থাকে না বাসায় থাকে?
না, বাসায়।
আপনি মোটরসাইকেল পেয়েছেন, তাকে কি জানাইছেন?
হ্যাঁ, জানাইছি।
খুশি না বেজার?
উনি শুই না অনেক খুশি হয়েছে যে অনেকদিন পরে একটা মোটর।
মানে শ্বশুর বাড়ি থেকে আপনাকে কি মোটরসাইকেল দিছিল?
না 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 ভাই।
এই যে আমরা দিয়েছি, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুশি খুশি খুশি,
অনেক না বেশি?
অনেক অনেক।
আচ্ছা, অনেক। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ওনার হাতে আমরা মোটরসাইকেল তুলে দেবো। আপনি একটা সিগনেচার করেন, ওখানে গিয়ে আপনার নাম লিখেন। আর সেই সঙ্গে আপনাদেরকে বলতে চাই, আজ আপনাদের জন্য থাকছে সর্বমোট উনচল্লিশটি পুরস্কার। আজকে থাকবে দুই দুইটি মোটরসাইকেল। যিনি হবেন আজকের সৌভাগ্যবান, যিনি হবেন নাম্বার ওয়ান, যিনি আজকে শাকিব খান, তার জন্যই থাকবে একটি রোড অফ মাস্টার সুন্দরবন থেকে ধরে আনা একটি রয়্যাল বেঙ্গল টাইগার, জামাই বাবুর আবদার শ্বশুর মশাইয়ের উপহার একটি hundred C C Hero Deluxe motorcycle. এবং সর্বশেষ যিনি হবেন আজকের সৌভাগ্যবান, আজকে যিনি হবেন উনচল্লিশ নাম্বার সৌভাগ্যবান, তিনার জন্য থাকবে আবারও একটি হিরো ডিলাক্স মোটরসাইকেল। থাকবে ঘরের শোভা সুন্দর করে সাজিয়ে রাখবেন, তার জন্য থাকবে একটি উন্নত মানের, একদম পার্টেক্সের উন্নত মানের একটি শোকেস থাকবে আপনাদের জন্য, ড্রেসিং টেবিল। আয়নাতে ওই মুখ দেখবে যখন, প্রিয় বন্ধুরা, আপনার মনের মানুষ আয়নাতে যখন মুখ দেখবে, অবশ্যই সেই পছন্দের গালের তিলটি লক্ষ্য করবে আর বলবে এটি প্রেমেই তুমি পড়েছিলে, সেটি বারবার উপভোগ করবেন আপনিও। প্রিয় বন্ধুরা, আপনার প্রিয় মানুষের মুখখানি দেখবার জন্য একটি ড্রেসিং টেবিল থাকবে। ছোট্ট সোনামণিদের জন্য একটি লাল টুকটুকে বাইসাইকেল। সর্বমোট উনচল্লিশটি পুরস্কার নিয়ে আমরা আজকে হারিয়ে যাব রাত্রি দশটা একত্রিশ মিনিটে। প্রিয় বন্ধুরা, আজকে যারা মেলা মাঠে এসেছেন, প্রবেশ টিকিট সংগ্রহ করে মেলা মাঠে প্রবেশ করেছেন, এই প্রবেশ টিকিটের মাধ্যমে থাকবে আপনাদের জন্য আজকের এই উনচল্লিশটি পুরস্কার। সুধীবৃন্দ, সেই সঙ্গে আপনাদেরকে আমন্ত্রণ জানাতে চাই, আজ অনুষ্ঠান হচ্ছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, আসছে আগামীকাল এক জমকালো আয়োজন থাকবে আপনাদের জন্য। থাকবে জনপ্রিয় সঙ্গীত শিল্পী পারভেজ খান, তার সঙ্গে থাকবে মিষ্টি মেয়ে ঐশী। প্রিয় বন্ধুরা, আমন্ত্রণ জানিয়ে চলে যাচ্ছি গত দিনের সর্বশেষ সাঁইত্রিশ নাম্বার যিনি পুরস্কার পেয়েছেন মোটরসাইকেল, তিনার হাতে মোটরসাইকেলের চাবি এবং কাগজ আমরা উঠাই দিচ্ছি। উঠাই দিচ্ছেন আমার বড় ভাই মাহবুব ভাই। সবাই একটু করতালি দিবেন একসঙ্গে। ওই কি রে মধু, আপনার মোটরসাইকেলটি সামনে রয়েছে, মোটরসাইকেলটি নিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এখন কি আমরা গানে যাব? হ্যাঁ, গানে যাব। আমার বান্ধবী কই গেল?
বান্ধবী কই খুঁজে পাচ্ছি না। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। বন্ধু কোথায়? আমন্ত্রণ জানাচ্ছি আবারও। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সুযোগ আছে আপনাদের বলার, আপনারা বলে ফেলুন আপনাদের প্রিয় মানুষকে আপনার মনের কথা, আপনার হৃদয়ের কথা, আপনার ভালোবাসার কথা। প্রিয় বন্ধুরা, কথা নিয়ে আমি আপনাদের মাঝে প্রতিদিন থাকছি আহসান হাবিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও গানে চলে যাচ্ছি, গান পরিবেশন করছেন মিষ্টি মেয়ে শিলা।